যে গত 6 মাসে, আমি গত এক বছর কথা বলছি না, এ রাজ্যে সেখানে খুন হয়েছে প্রায় 50টার মতো।
যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, যাদের মতাদর্শগত অবস্থান বন্দুকের নল, তারা বলছে এই রাজ্যে আইনের শাসন নেই, খুনের হিসাব দেখাচ্ছে তারা।
যে গত 6 মাসে, আমি গত এক বছর কথা বলছি না, এ রাজ্যে সেখানে খুন হয়েছে প্রায় 50টার মতো। আপনারা লিখেছেন কেউ 47, কেউ 46, কেউ এরকম। তার মানে হলো যে প্রতি মাসে 7 থেকে 8 জন লোক খুন। হ্যাঁ, এরকম খুন অন্য রাজ্যেও হয়, এতে কিছু পদক্ষেপ নেওয়া হয় পুলিশের তরফ থেকে। এখানে প্রায় প্রতিটি ক্ষেত্রেতেই এ খুনের সাথে অভিযুক্ত কারা, কার নাম আসছে? শাসক দলের কেউ। যে মাত্র শাসক দলের কেউ নাম উঠে গেল, পুলিশ আর এক কদম এগোয় না, ধারা পাল্টে যায়। যে খুনের আসামিকে 302 ধারা, অর্থাৎ মানে খুনি হিসাবে সে ধারাতে বুক করা দরকার, সে ধারা প্রযোজ্য হয় না, থানা থেকে বেল পেয়ে যায়। তারপর নারী, শিশু, তার উপরে rape, gang rape, rape and murder এবং শ্লীলতাহানি ইত্যাদি। এই ঘটনা গত 6 মাসে প্রায় 1300টির মতো। তার মানে দিনে, কারণ মহিলাদের উপর এরকম ঘটনা হলে পরে সবটা রিপোর্ট হয় না, এখনো আমাদের সমাজ ব্যবস্থা যেরকম, আর রিপোর্ট হলেও যেহেতু অ্যাকশন হয় না, অনেকেই আসে না, কিন্তু তারপরও আমি বলবো এই সংখ্যাটা কম। দিনে 7 থেকে 8টি ঘটনা হচ্ছে প্রত্যেক দিন। এবং এক্ষেত্রেতেও অপরাধী খুঁজতে বেরোলেই শাসক দলের কোনো না কোনো নেতা, এবং আজকাল মানুষ এত সচেতন, সোশ্যাল মিডিয়াতে পুলিশ খুঁজে না পেলেও তাদের এই দেবতুল্য এই অপরাধীদের ছবি চলে আসে।
যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, যাদের মতাদর্শগত অবস্থান বন্দুকের নল, তারা বলছে এই রাজ্যে আইনের শাসন নেই, খুনের হিসাব দেখাচ্ছে তারা। আমি একটা তথ্য দিচ্ছি, তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 19 মাস পর তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত দশরথ দেব, ওনার যে সচিব ছিলেন IAS officer কে রাজেশ্বর রাও, তখন তিনি যুব আইএএস আধিকারিক ছিলেন, উনি একটা তথ্য বের করেছিলেন। সেই তথ্যটা অনেক পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। 19 মাস 20 দিনে 501 জন খুন হয়েছে। 501 জন, সেই রিপোর্টে উল্লেখ আছে, সরকারি তথ্য। আজকে হয়তো একসঙ্গে হয়ে গেছেন সুবিধাভোগীদের, কংগ্রেসের মধ্যে যারা সুবিধাভোগী ছিলেন তাদের সঙ্গে আতাত করেছেন। তার মানে এই না সত্যকে লুকিয়ে রাখা যাবে। শুধুমাত্র 19 মাস 20 দিনের এই হিসাব, এই রাজ্যে কিভাবে খুন সন্ত্রাস হয়েছে তা আপনারাও জানেন। আর আজকের দিনে এসে তারা এই কথাগুলি বলছে।
নেতাদের সাথে মালা দিয়ে নেতাদের পাশে আলো করে তারা বসে আছে এবং এই ক্ষেত্রেতেও কোথাও তার কোনো হিল্লে সেখানে হয় না, ধরা পড়ে না। অর্থাৎ যে এই ঘটনা, নারীদের উপর আক্রমণ, এই নানা ধরনের ইয়ে, এতে মাসে প্রায় গড়ে 215টা, প্রতি সপ্তাহে প্রায় 52টা করে ঘটনা হচ্ছে। বলা যেতে পারে এই ত্রিপুরা রাজ্যটা এটা যেন একটা নারী নির্যাতনের রাজধানী, নারীদের উপরে নানা ধরনের অপরাধের রাজধানী, capital of the atrocities upon the women. এবং এটা এখানেই শেষ না, তার সাথে হলো যারা আপনারা সংবাদ সংগ্রহ করেন, শাসক দলের মনোপুত হলো না, তাদের দুর্নীতি বেরিয়ে আসলো, সাধারণ মানুষকে যারা পেটায়, স্বাভাবিক সাংবাদিক তার কাছে কিছু না, আর পুলিশ যেহেতু তাদের মিত্র, কাজেই সেই জায়গাতে সাংবাদিক পেটানো, লুট, নেগোসিয়েশনে অফিসারদের মানে অফিস তছনছ করা, মারধর করা, তালা দেয়া, আজকে এটা day on, day out and day in office Tripura রাজ্যে। এবং আরও ঘটনা হলো আইন শৃঙ্খলা অবনতির।